দেশের রাজনৈতিক ইতিহাসে এক গভীর অধ্যায়ের অবসান ঘটিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তাঁর এই বিদায়ে দলমত নির্বিশেষে মানুষের চোখে অশ্রু। শেষ বিদায় জানাতে জানাজায় লাখো মানুষের উপস্থিতি তাঁর প্রতি জাতির গভীর ভালোবাসা ও শ্রদ্ধারই প্রতিফলন। বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন 1945 সালের 15 আগস্ট দিনাজপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত, দৃঢ়চেতা ও আত্মমর্যাদাসম্পন্ন। পারিবারিক পরিবেশে শৃঙ্খলা, দায়িত্ববোধ এবং দেশপ্রেমের বীজ তার মনে গভীরভাবে প্রোথিত হয়। শিক্ষাজীবনে তিনি ছিলেন নিয়মিত ও সংযত। 1960 সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে। একজন সেনা কর্মকর্তার স্ত্রী হিসেবে তাঁর জীবন ছিল ত্যাগ ও সহনশীলতায় ভরা। 1981 সালে জিয়াউর রহমানের শাহাদাতের পর তিনি হয়ে ওঠেন এক সংগ্রামী বিধবা, যিনি ব্যক্তিগত শোককে শক্তিতে রূপ দেন। স্বামীর মৃত্যুর পর দেশের এক ক্রান্তিকালে তিনি রাজনীতিতে সক্রিয় হন। 1984 সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব গ্রহণ করেন। স্বৈরশাসন বিরোধী আন্দোলনে তার ভূমিকা ছিল দৃঢ় ও আপোষহীন। বহুবার কারাবরণ করেও তিনি নীতিতে অবিচল ছিলেন। তিনি দুই দফায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। গণতন্ত্র, বহুদলীয় ব্যবস্থা এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় তার অবস্থান ছিল স্পষ্ট। নারী নেতৃত্বে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তিনি এক অনন্য উদাহরণ স্থাপন করেন। বেগম খালেদা জিয়ার জীবন ছিল সংগ্রাম, নেতৃত্ব ও আত্মমর্যাদার প্রতীক। তার বিদায়ে একটি যুগের অবসান ঘটল, কিন্তু তার আদর্শ, সাহস এবং অবদান বাংলাদেশের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।